এখনও মনটা খারাপ, জানি না এখন ভগবান কি করবে। Hello friend, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়, আজকে লেটে উঠেছি জানি না। তো এখন স্নান ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ব্রাশ করবো। আর আজকে কী খাবার আছে তোমার সঙ্গে শেয়ার করছি। তো কালকে অ্যাকচুয়াল ভিডিও করতে পারিনি, বেসিক্যালি খুব কমই করেছি। সো ঠিক আছে, এখন ব্রাশ করে নিই, কথা বলছি পরে, দেখতে সঙ্গে থাকো। আর এখন হচ্ছে খাবো আমি রুটি কলা, যেটা ডেইলি খাই, প্রায় খাই। এই হচ্ছে কলা নিয়েছি, কলা আরও আছে, একটা আপাতত বের করেছি। আর রুটি, রুটি আছে চার পাঁচটা, যেটা খাবো এখন। ফার্স্ট পাঁচটা রুটি আমি কালকে রেখে দিয়েছিলাম, কিন্তু সকালে খেতে পারি বলে, তো এটাই খাবো এখন। সো খেয়ে নিই, সো খেয়ে দিয়ে কথা বলছি, এখানে তো কথা বলতে পারছি না। সো গাইজ, আমি খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এই জাস্ট বেরিয়ে পড়েছি। মানে বেরিয়ে বলতে একবার রেডি হয়ে বেরিয়ে নিচে যাচ্ছি, তো খাবার নেবো, ওখান থেকে খাবার নিয়ে দিয়ে বেরিয়ে যাবো। সো দেখাচ্ছি, আমি দেখাচ্ছি তোমাদের কী খাবার আসছে এসছে আজকে। জানি না আজকে কী খাবার এসছে, I think idli এই দোসা ফোসা কিছু একটা হবে। সো দেখাচ্ছি আমি কী খাবার এসছে। হ্যাঁ চলে এসছে খাবার, আজকে জানি না কী খাবার। হুম বললাম ধোসা, আজকে ধোসা চাটনি। সো এখন নিয়ে পরে কথা বলছি। সো আমি বেরিয়ে গেছি এখন রাস্তায়, কারণ আমার আমাকে হেঁটে ডেলি বলি যে আমাকে হেঁটে যেতে হয়। আজকে দিয়েছে আমার ধোসা আর তার সাথে কি একটা চাটনি দিয়েছে, তো ওটাই নিয়েছি আজকে খাবারে, দুপুরে ওটাই হবে। আর যদি ওরা কিছু নিয়ে আসে তো ওদের সঙ্গে ভাগযোগ করে সবাই মিলে, তো ডেইলি যে যেরকম খাই তো সেরকমই খাবো। তো যাই হোক, কথা বলছি পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো গাইস, আমি তোমার সাথে একটা শেয়ার করি, কারণ আজ হুট করে আমি জানি না কেন আমি আসছি ব্লগিং করতে করতে আসছি, ভিডিও করতে করতে আসছি। তো একজন জিজ্ঞাসা করে তুমি কি ব্লগার? মানে আমি খুব একটা মানে কী বলবো, সত্যি আমার ভালো লেগেছে জিনিসটা শুনে। তো যেহেতু বলেছে ব্লগার, ছোটো বড়ো যাই হোক না কেন, তো একটা মানে একটা সম্মান থাকে না, তো ভালোই লেগেছে, মানে মিষ্টি করে কথা বললো একটা মেয়ে। তো যাই হোক, আবার কথা বলছি দুপুরবেলা, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আমি আর তখন বলছিলাম, হ্যাঁ আমাকে তখন না একটা আমার নাম জিজ্ঞাসা করলো না কি জিজ্ঞাসা করলো আমি না বুঝতে পারিনি, তো আমি আমার চ্যানেলের নাম বলে দিয়েছি। যাই হোক, আমি পৌঁছে গেছি, কথা বলছি দুপুরবেলা, আর কথা বলবো না। সো দেখা হচ্ছে একবার খাওয়ার সময়, খেতে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার রুটি আড়ি আর ও নিয়ে, তুই কি নিয়ে এসেছিস ভাই? রাইস আর ডাল নিয়ে এসছে, দেখি দেখাচ্ছি আমি। আর সবজি নিয়ে এসছে, I think সো ফ্রেন্ড, আমি জাস্ট এই রুমে আসলাম। আমি না আজকে দুপুরবেলায় ভিডিও করতে মনে নেই, ভুলে গেছি। আর আস্তে আস্তেও ভালো লাগছিল না, কারণ আমার মানে খাওয়ার পরে এমন একটা মুড হয়েছে, কি বলবো, একটা অন্য একটা কারণ, তো সেটা বলছি না। তো সেই কারণে যেন মনটা ভীষণ খারাপ লাগছে, জানি না কী জন্য বুঝতে পারছি না। এখনও মনটা খারাপ, জানি না এখন ভগবান কী করবে। ভোলানাথ উপর ভরসা রেখেছি, তো এখন ভোলানাথ জানি না কী করবে, উনি যা করবে সেটাই হবে, আমি তো কিছু করতে পারবো না। সো দু কালকে মনে নেই ভিডিওটা আমি দুপুরে অন করতে, আজকেও ভুলে গেছিলাম। জানি না আমার মাথায় কী হচ্ছে, আমি বুঝতে পারছি না কী কারণে, আমি কি বলবো, আমার মাথায় কাজ করছে না গাইজ। তোমরা সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্ট চাই আমার, তোমাদের আমার প্রচুর সাপোর্ট চাই। তোমার তোমরা সাপোর্ট না করলে হচ্ছে না, আমি পারছি না কিছুতে গাইজ, তোমরা প্লিজ সাপোর্ট করো। কারণ আমার আমি চাই আমার বাবা মার ইচ্ছাগুলো আমি পূরণ, খুব তাড়াতাড়ি পূরণ করতে পারি। আর যেটা মনে ইচ্ছা আছে জানি না কবে সেটা পূরণ করতে পারবো। তো তোমরা তোমাদের সাপোর্ট চাই প্লিজ গাইজ, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই করতে পারবো না। প্লিজ তোমরা সাপোর্ট করো। তোমরা কি পারো না একটু ভালো ভালোবেসে একটু আগিয়ে নিয়ে যেতে? তোমরা সব কিছুই পারো যদি চাও তো। তো প্লিজ একটা রিকোয়েস্ট আমার কাছে, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা সাপোর্ট করো প্লিজ, এই ছোট্ট একটা ভাইটাকে প্লিজ সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতে এগোতে পারবো না, কিছুই হবে না তাহলে আমার। তো ঠিক আছে, আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর কথা বলছি, কারণ আমি ফ্রেশ হয়ে নিয়ে এসে বসে পড়েছি, ভালো লাগছে না, মন মনটা মন মেজাজটা খারাপ আছে। তো ঠিক আছে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে পরে কথা বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।